আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুর হাট থেকে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, মাংস ধরানোর গরু দর্শক, শুকনো গায়ে হাড্ডি গরু। তো এই গরুগুলো কোথা থেকে নিয়ে আসছে, কত টাকা দাম চাচ্ছে, সেই সকল তথ্য আপনাদেরকে দিব। চৌগাছার গরুর হাটে আপনারা চাইলে আসতে পারেন, বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে দর্শক। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে মাংস ধরানোর উপযোগী শুকনো গায়ে দর্শক, লোয়া মুস্কো কুস্কো হাড্ডি গরু। ভাই কেমন আছেন? বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। গরু কয়টা নেসছেন?
দুটো নিলাম।
দুইটা। এটা দাঁতে কয়টা?
কানি সাও
আট দাঁত। দর্শক আপনারা শুনলেন, এই যে একটা গরু, আট দাঁতের গরু দর্শক, মাংস ধরানোর শুকনো গাই। আচ্ছা ভাই, এটা মূলত কি জাতের গরু? কুরাস। এখন আপনি চাচ্ছেন কত?
চারশো বাষট্টি
বাষট্টি। এটা তো আপনার চাওয়া দাম। বেচা বিক্রি নিয়ত কেমন আছে?
পঞ্চাশ বান্ন বাহান্ন তিপ্পান্ন হলে বেশ।
পঞ্চাশ, পঞ্চাশ বাহান্ন তিপ্পান্ন। দর্শক এই যে গরুটা একটু বড় গরু দর্শক, কুরাস জাতের মাংস ধরানোর গরু আপনাদেরকে দেখাচ্ছি, দর দাম জানাচ্ছি। চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে নওগাঁর পার্টি গরু কিনতে আসে, অনেক গরু কিনছে দর্শক, সাজায় রাখতেছে, আপনাদেরকে দেখাচ্ছি। ভাই কয়টা হলো ভাই আজকে? কয়টা হলো গরু? দুইটা। কিনবেন কয়টা?
আট দশটা।
আট দশটা। আট দশটা কিনবে দর্শক, দুইটা হয়েছে। দুইটা কত পড়ছে ভাই লালটা?
পঞ্চান্ন,
পঞ্চান্ন। আর সাদাটা পঞ্চাশ।
পঞ্চাশ,
একটা পঞ্চাশ, একটা পঞ্চান্ন দর্শক, দুইটা গরু। লালটার গায়ে কিছুটা গোস্ত আছে। আচ্ছা ভাই, লালটা দাঁতে কয়টা? লালটা কয় দাঁত?
দু দাও দু দাও
একসাথে? আচ্ছা সাদাটা?
সমান বয়স ছটা আটটা নয়।
সাদাটা কয় দাঁত? আট দাঁত। দর্শক আট দাঁত আপনারা দেখতে পাচ্ছেন, আট দাঁত আর দুই দাঁত। ভাই এগুলো তো আপনারা বিক্রি করবেন নিয়ে যে, তাই তো? ঠিক আছে ভাই, কিনা বেচা করেন। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে শুকনো হাড্ডি সার দর্শক, কালো গরু।
হ্যাঁ হ্যাঁ, বেচা কিনা নেই, বেচা কিনা নেই, এই তো আল্লাহ জানে।
কি হ্যাঁ, কারণ কি আল্লাহ জানে। কয় দাঁত?
ছয় দাঁত, ছয় দাঁত,
ছয় দাঁত। দর্শক বলতেছে বেচা বিক্রি নেই, ছয় দাঁতের একটা গরু। গরু কয়টা নাচছেন?
তিনটে তিনটে নিয়ে আসছি, দুটো বিক্রি করে ফেলেছি।
তিনটা। আর দুইটা কই? তা বলতেছেন বেচা কিনা নেই, তাহলে দুইটা কিভাবে বিক্রি করলেন?
ওই চাল মাটালে সস্তা মস্তা বেশি।
ও সবাই বলে রে চাচা। এই গরুটা এখন চাচ্ছেন কত?
পঞ্চান্ন, পঞ্চান্ন।
পঞ্চান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু পঞ্চান্ন চাচ্ছে, পঞ্চান্ন। শুকনো হাড্ডি ভাঙড়ি গরু দর্শক, পঞ্চান্ন তো আপনার চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ,
বেচা বিক্রি নিয়ে কেমন আছে?
আটচল্লিশ হলে বিক্রি করে দেবো।
আটচল্লিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, আটচল্লিশ।
শুনলেন দর্শক, এই যে গরুটা আটচল্লিশ হলে বিক্রি হবে, আটচল্লিশ। শুকনো হাড্ডি সার দর্শক, ভাঙড়ি গরু আটচল্লিশ হলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা লাল গরু, মাংস ধরানোর দর্শক লাল গরু। ভাই কেমন আছেন?
ভালো আছেন? বাজার পরিস্থিতি কি অবস্থা?
ভাই বাজার মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। গরু কয়টা?
গরু ওই নিলাম তিনটে, দুটো বেশি একটা রয়েছে।
আচ্ছা আচ্ছা, দুইটা বিক্রি হয়ে গেছে। এটা দাঁতে কয়টা?
সে দাঁত কানিসা।
কানিসাও। দর্শক আট দাঁতের গরু আপনারা শুনলেন, এই যে একটা গরু আট দাঁতের। এই গরুটা মূলত চাচ্ছেন কত ভাই?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন আপনি চাচ্ছেন, কম বেশি তো আছে।
হ্যাঁ,
কত হলে বিক্রি নিয়ে?
বেচা হইলো বাহান্ন।
বাহান্ন। শুনলেন দর্শক, বিক্রি বাহান্ন। এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, বিক্রি বাহান্ন বিক্রি। আচ্ছা ভাই, যখন মূলত টাকা দিবে দরদাম হবে, কিছু তো কম আছে, দু পাঁচশো কম বেশি হবে।
হ্যাঁ, দুই পাঁচশো কম বেশি তো
আসছেন কোথা থেকে?
আছে। না বরণ কলা কলা গাছে দৈনি বাজার।
নাবারণ থেকে, মানে বর্ডার এলাকা, তাই তো? ঠিক আছে ভাই, কিনা বেচা করেন। আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, দরদাম জানাচ্ছি। মাংস ধরানোর গরুগুলো, শুকনো গায়ে হাড্ডিসার গরু। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা মাংস ধরানোর উপযোগী শুকনো গাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
ভালো, খারাপ না।
খারাপ না ভালো? গরু কয়টা নেসছেন?
দুটো।
দুইটা। এটা কয় দাঁত? কানিসাও। দর্শক কানিসাও বলতেছে বাজার পরিস্থিতি ভালো। আরেকটা কই গরু? আরেকটা কই?
এই যে
ওই এইটাও আপনার? এটা কয় দাঁত?
এটা আট রাখি।
একই দাঁত দর্শক। আচ্ছা, সাদাটা চাচ্ছেন কত?
কাজ আছে ষাট হাজার।
ষাট হাজার চাচ্ছেন। বেচা বিক্রি নিয়ে
তিপ্পান্ন বাহান্ন।
বাহান্ন তিপ্পান্ন। শুনলেন দর্শক, এই যে গরুটা বাহান্ন তিপ্পান্ন হলে বিক্রি হবে বলতেছে, একটু গোশ ধরবে। আর এই যে লালটা চাচ্ছেন কত?
আটটা পঁয়ষট্টি।
বেচা বিক্রি
সাতান্ন অষ্টান্ন।
সাতান্ন অষ্টান্ন। শুনলেন দর্শক, পঁয়ষট্টি চাচ্ছে, সাতান্ন অষ্টান্ন হলে বিক্রি হবে। ঠিক আছে, বিক্রি করেন।